এক ছিল ছাগল। এক ছিল ছাগল। সে ছিল খুব মিষ্টি আর সাহসী। তার চোখে সবসময় নতুন কিছু দেখবার স্বপ্ন। একদিন ছাগলটি হাঁটতে হাঁটতে গভীর বনের মধ্যে ঢুকে পড়ল। বনের পথ ধরে সে এগিয়ে চলল আপন মনে। হঠাৎ সে এক সিংহের সামনে পড়ে গেল। ভয়ে তার বুকটা কেঁপে উঠল। সিংহ গর্জন করে বলল, তোর এত সাহস! তুই বনে এসেছিস? এখনই তোকে খেয়ে ফেলব। ছাগল একটু ভয় পেলেও সাহস করে বলল, সিংহদা, খাওয়ার আগে একটু নাচি? তুমি তো রাজা, তোমার খাওয়ার আগে আনন্দ করা দরকার না? সিংহ একটু অবাক হল, ভাবল মন্দ নয়। রাজি হয়ে গেল সে। তখন ছাগলটা শুরু করল নাচ। কিন্তু সে মাটি খুঁড়ে খুঁড়ে অনেক ধুলো উড়াতে লাগল। ধুলোর ঝড়ে সিংহের চোখে ধুলো ঢুকে গেল। সিংহ কিছুই দেখতে পেল না, রাগে গড়গড় করতে লাগল। ছাগলটা সেই সুযোগে দৌড়ে পালিয়ে গেল। একদম ছুট। সিংহ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল আর ভাবল, এই ছাগল তো বেশ বুদ্ধিমান। শিক্ষা কি জানো বাচ্চারা?